রংপুর নামের এক অত্যন্ত সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে রাহুল তার অসুস্থ স্ত্রী মীরাকে নিয়ে বাস করত। রাহুল খুবই গরিব ছিল। সে কাঠ কাটার কাজ করত এবং সেই কাঠ বিক্রি করেই তার সংসার চলত।
মীরা, আমি জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছি। তুমি নিজের খেয়াল রেখো এবং সময় মতো ওষুধ খেয়ে নিও। আমি তাড়াতাড়ি কাঠ কেটে বাজারে বিক্রি করে তোমার ওষুধ এনে দেব।
তুমি আমার চিন্তা করো না, আমি সময় মতো ওষুধ খেয়ে নেব। তোমার মতো স্বামী পাওয়া আমার সৌভাগ্য।
আরে না না, এমন কিছু নয়। সুখে দুঃখে একসঙ্গে থাকা, এটাই স্বামী স্ত্রীর ধর্ম। ঠিক আছে, আমি চললাম, সন্ধ্যার মধ্যেই ফিরব।
রাহুল কাঠ কাটতে জঙ্গলে যায়। কিছুক্ষণ পরে পথে এসে এক বৃদ্ধ মহিলাকে দেখে।
বুড়িমা, কি হয়েছে? জঙ্গলে কি কাঠ কাটতে এসেছিলেন?
হ্যাঁ বাবা, কাঠ কেটেছি ঠিকই, কিন্তু ভারী বোঝার তোলা যাচ্ছে না। বয়স হয়েছে তো, হাড়ের শক্তি নেই, কিন্তু পেট তো চালাতে হবে।
আরে বুড়িমা, আপনি ভাবছেন কেন? আমি তুলে দিচ্ছি। দরিদ্র মানুষের কষ্ট আমি ভালোই বুঝি।
সে বৃদ্ধার মাথায় কাঠের বোঝা তুলে দেয়। এরপর সে কাঠ কাটতে যায়। কিছুক্ষণ পর রাহুল কাঠ কেটে তা বাজারে বিক্রি করতে যায়। কাঠ বিক্রি করে ফিরে আসার সময় নির্জন পথে হঠাৎ দুই দস্যু আসে।
তোর কাছে যা আছে সব দিয়ে দে, নইলে তুই আজকে বাঁচবি না।
ভাই, আমি খুব গরিব মানুষ। আমার অসুস্থ স্ত্রীর ওষুধ আনতে হবে, তাই জঙ্গলে থেকে কাঠ কেটে বিক্রি করতে গিয়েছিলাম। আমাকে ছেড়ে দিন, না হলে আমি ওষুধ নিয়ে যেতে পারবো না।
চুপ কর, নাটক বন্ধ কর। তোর কাছে যা আছে দিয়ে দে, না হলে এই ছুরি দিয়ে তোকে হত্যা করব।
অসহায় রাহুল সব টাকা দিয়ে দেয় এবং দুঃখী মনে বাড়ি ফেরে।
রাহুল তার স্ত্রীকে ব্যাপারটা সব খুলে বলল। মীরা সব শুনে বলল, তুমি ভালো আছো, এটাই বড় কথা, টাকা পরে হবে। পরের দিন সকালে জমিদার দীনবন্ধুবাবু আসে রাহুলের বাড়িতে।
ও রাহুল, বের হও। আমার ধার দেওয়া টাকা কবে দেবে? আজ ২১ তারিখ পেরিয়ে গেল। আমার টাকা এক্ষুনি চাই।
রাহুল জমিদার বাবুকে কিছু টাকা পরিশোধ করে বাকিটা পরে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। সেই দিন রাহুল আবার কাঠ কাটতে জঙ্গলে যায়। জঙ্গলে যেতে যেতে সে হঠাৎ হাতির চিৎকার শোনে। সে গিয়ে দেখে একটি হাতির বাচ্চা তীরবিদ্ধ হয়ে পড়ে আছে।
হাই ঈশ্বর, ছোট্ট প্রাণীটার উপর এত নিষ্ঠুরতা!
সে তীর বের করে পাতা দিয়ে ওষুধ লাগায়, জল খাওয়ায় তাকে। তারপর হাতিটি সুস্থ হয়ে দাঁড়ায়। রাহুল চলে গেলে হাতিটি তার পিছু নেয়। রাহুল যতই বলে যেও না, হাতিটি যায় না। শেষে রাহুল হাল ছেড়ে দেয়। সন্ধ্যায় রাহুল বাড়ি ফেরে, হাতিটিও তার সঙ্গে বাড়ি আসে।
মীরা, বাইরে এসে দেখো আমার সাথে কে এসেছে।
এই হাতিটা তোমার সাথে কিভাবে এলো?
মনে হয় আমার প্রাণ বাঁচানোর কৃতজ্ঞতাই এসেছে। ঠিক আছে, কাল থেকে এটাকে জঙ্গলে নিয়ে গিয়ে ওর পিঠে করে কাঠ আনব।
মীরা হাতিটিকে দেখে বলে, কি সুন্দর হাতি! আজ থেকে ওর নাম ধনু। পরের দিন রাহুল ধনুকে নিয়ে জঙ্গলে চলে যায় কাঠ কাটতে। কাঠ কাটার পরে রাহুল ধনুকে নিয়ে বাড়িতে চলে আসে। তারপর তাকে খাবার খাওয়ায়।
ধনু খাবার খাবার পর মুখ থেকে একটি সোনার মুদ্রা ফেলে দেয়। পরের দিন সকালে রাহুল মুদ্রাটি দেখে অবাক।
মীরা, এটা তো সোনা! কোথা থেকে এলো?
আমি জানি না, তবে এখন রেখে দিই, কেউ খুঁজতে এলে দিয়ে দেব।